আজকের দিনের সেরা বাছাই করা অত্যন্ত বড় তিনটি আপডেট। ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আরজি করে মুখ্যমন্ত্রী সন্দীপ। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, নবান্নে রেড অ্যালার্ট এবং পরিকল্পনা করে ময়না তদন্তের রিপোর্ট চুরি করা হয়েছে, রিপোর্টে কারচুপি হয়েছে। অত্যন্ত বড় তিনটি আপডেট নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনাদেরকে আবার অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পরিকল্পিত করে আরজিকরের নিহত তরুণীর ময়নাতদন্তের রিপোর্টে ফাঁক ফোকর রাখা হয়েছে, এমনই বিস্ফোরক তথ্য সামনে এসেছে এবং যে কোনো ভালো আইনজীবী সেগুলোকে ব্যবহার করে দোষীকে নির্দোষ প্রমাণ করতে পারেন, এমনই বিস্ফোরক দাবি করলেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বন্ধুগণ, তাহলে কাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে? আদৌ কি এই অভিযোগগুলি সত্য? আপনারা সকলে জানেন, আরজিকরের ঘটনায় সারা দেশ তোলপাড় হয়েছে। এখন প্রশ্ন উঠছে, যদি বা সুকান্তবাবুর অভিযোগ সত্যি হয়, তাহলে কার বুদ্ধিতে এই কাজ করা হয়েছে সেটা বার করতে হবে। সুকান্তবাবু বলেছেন, কয়েকদিন আগে আমি টিভিতে আইএমএর প্রাক্তন প্রেসিডেন্টের বক্তব্য শুনছিলাম, যিনি একজন স্বনামধন্য ডাক্তার। তিনি জীবনে প্রচুর পোস্টমর্টেম করেছেন, ভিসেরা রিপোর্ট স্টাডি করেছেন। তিনি পরিষ্কার বলে দিয়েছেন, যে পোস্টমর্টেম রিপোর্ট দেখতে পাওয়া যাচ্ছে তা যদি সত্যি হয়, এই রিপোর্ট এতজন অনারিকে দিয়ে তৈরি করা, অর্থাৎ কোথাও না কোথাও পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে, যাতে করে অভিযুক্তরা বেকসুর খালাস পায়। প্রচুর ভেগ টার্ম রয়েছে, এর মধ্যে রাখা হয়েছে ময়নাতদন্তের মধ্যে, যাতে করে ভালো উকিল যে কোনো সময় এই সকল টার্মগুলিকে ব্যবহার করে দোষীকে নির্দোষ বলে প্রমাণিত করতে পারে। এবং এই অভিযোগ কিন্তু সত্যিই মারাত্মক একটা অভিযোগ, কারণ যেভাবে আরজিকরের ঘটনার প্রতিবাদ চলছে রাজ্য জুড়ে এবং যে অভিযোগ সুকান্তবাবুর, তা কিন্তু একেবারে বিস্ফোরক। বন্ধুগণ, সুকান্তবাবুর আরও দাবি, সর্বভারতীয় চিকিৎসক সংগঠনের একজন মাথা যদি একথা বলে, তাহলে পরিষ্কার এটা পুরো পরিকল্পনা করে বুদ্ধি করে তৈরি করা হয়েছে, কিন্তু কার বুদ্ধিতে? সেই জন্য আমাদের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন, স্বাস্থ্য সচিব নিগম সাহেবের ফোন, এছাড়া বিনীত গোয়েল অ্যান্ড কোম্পানি, আলাপন বন্দ্যোপাধ্যায়, রাজীব কুমারের ফোনের তদন্ত হওয়া উচিত। একটা বড় সড়ো অভিযোগ করলেন এবং সকলের ফোনের তদন্ত করতে বললেন বিজেপির সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। পুলিশের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ তুলে সুকান্তবাবু আরও বলেছেন, সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার আগে আমি বলে আসছি যে টাইম কিল করা হয়েছে, যে কোনো মামলাগুলো সিবিআই পুলিশের কাছ থেকে পেয়েছে আর যে মামলাগুলো সরাসরি সিবিআই কোর্ট থেকে পেয়েছে তার ফল কিন্তু দুটো আলাদা। অর্থাৎ কি বলতে চাইছেন সুকান্ত মজুমদার? বিষয়টা একদম পরিষ্কার, জলের মতো পরিষ্কার। কিন্তু প্রশ্ন উঠছে কার নির্দেশে এই সকল করা হয়েছে, আদৌ এই অভিযোগের সত্যতা রয়েছে কিনা এখন দেখার হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কী ধরনের পর্যবেক্ষণ দিচ্ছে। বন্ধুগণ, আপনারা সকলে জানেন যে 27 তারিখে ছাত্র সমাজের নবান্ন অভিযান এবং সেই অভিযানকে ঘিরে আবার রেড অ্যালার্ট জারি করেছে রাজ্য সরকার এবং তাতে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা ঘোষণা করা হয়েছে। নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে নবান্ন এবং আশেপাশের এলাকা। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে আইন শৃঙ্খলা রক্ষার জন্য একটি বিশাল বাহিনী রাস্তায় নামানো হবে এবং এই অভিযানের দিনে যে কোনো ধরনের অরাজকতা এড়ানোর জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অনেকে সোশ্যাল মিডিয়ায় দাবি করছেন যে লাঠিচার্জ হবে, কিন্তু হাইকোর্ট, সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, নবান্ন অভিযানের দিন নিরাপত্তার ব্যবস্থা খতিয়ে দেখতে 21 জন আইজি এবং ডিআইজি পদমর্যাদার অফিসার নিয়োগ করা হয়েছে। সঙ্গে থাকবেন 13 জন এসপি বা ডিসি পদমর্যাদার অফিসার, 15 জন এডিসিপি বা এসপি পদমর্যাদার অফিসার। অভিযানের দিন অন্যান্য সাধারণ কার্যক্রম চালু রাখতেই এই সুরক্ষা ব্যবস্থা, যেমনটা কিন্তু খবর রয়েছে, যাতে করে কোনো ধরনের বিশৃঙ্খলা বা অশান্তি না ঘটে। এবং সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, নির্যাতিতার বাবা মা দাবি করেছেন প্রয়োজনে তারাও রাস্তায় আসবেন, তারাও মিছিলে অংশগ্রহণ করবেন। আপনারা দেখেছেন নবান্ন অভিযানকে সমর্থন জানিয়েছেন সকল রাজনৈতিক দল। ঠিক অপরদিকে আরও একটি বড় খবর যা শুনলে আপনারা চমকে যাবেন, সন্দীপ ঘোষের মাসিক রোজগার নাকি কয়েক কোটি টাকা এবং আরজিকরের মুখ্যমন্ত্রী সন্দীপ ঘোষ, চারস্তরীয় নিরাপত্তা, সঙ্গে বাউন্সার, সন্দীপের আসল রূপ বললেন প্রাক্তন মর্গকর্মী, যা শুনলে আপনারা একেবারে হতবাক হয়ে যাবেন। হাইকোর্টেরও দাবি সন্দীপ পাওয়ারফুল লোক, কিন্তু কতটা পাওয়ারফুল, আরজি করে কেমন প্রভাব ছিল? একজন প্রাক্তন কর্মী বলেছেন যে সন্দীপ ঘোষ অনেকটাই প্রভাবশালী। আরজিকরের মর্গে দীর্ঘদিন ক্লার্ক হিসাবে কাজ করেছেন এই তারক চট্টোপাধ্যায়। তিনি বলেছেন কিভাবে দুর্নীতি হয়েছে তার চোখের সামনে দেখেছি। আর সন্দীপ ঘোষকে গুন্ডা সর্দার বলল ভুল হবে না। মর্গ থেকে ফার্মেসি সব জায়গায় নাকি চলতো তার দুর্নীতি। ভালো ডাক্তার হলেও ওর পছন্দ না হলে বদলি করে দিতেন, অর্থাৎ তিনি যা বলবেন তাই করতে হবে। প্রাক্তন ওই কর্মীর আরও দাবি, হাসপাতালের গেটে প্রবেশ করা থেকে শুরু করে মর্গ পর্যন্ত নিজস্ব একটা সেট তৈরি করেছিলেন সন্দীপ ঘোষ, অর্থাৎ তার কথা মতো এই সবটা চলতো বলে দাবি তারকের। তার কথাই সুপার টুপার সবাইকে চলতে হতো, সকলকে তিনি কন্ট্রোল করে রাখতেন। শুধু কাজে কর্মে নয়, হাবে ভাবে তিনি এমন দেখাতেন যে তিনি এই আরজিকরের মুখ্যমন্ত্রী। একেবারে বিস্ফোরক দাবি প্রাক্তন কর্মীর, এবং তাতেই কিন্তু আরজিকর কাণ্ডে আরও তোলপাড় ফেলে দিতে পারে। বন্ধুগণ, আপনারা সকলে জানেন আজকে সিবিআইয়ের ম্যারাথন তল্লাশি চলেছে আরজিকর হাসপাতালে। আরজিকরের আর্থিক দুর্নীতির যে তদন্ত সিবিআই হাতে পেয়েছে এবং তারপর থেকেই অ্যাকশন শুরু। রাজ্য জুড়ে আজকে 15টি জায়গায় তদন্ত করা হচ্ছে এবং আরও বেশ কয়েকটি নাম উঠে এসেছে যারা কিন্তু সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ, তাদের মাধ্যমে দুর্নীতি চলত। বন্ধুগণ, আরজিকরের স্টোর রুমে এই কারণে তদন্ত, যাতে করে এর আগের যারা অধ্যক্ষ ছিলেন ঠিক তাদের আমলেই আর্থিক দুর্নীতিটা হয়েছে এবং সেখানে পুরনো যে সকল টেন্ডারের কাগজপত্র বা অন্যান্য নথি রয়েছে, সেই সকল নথি খতিয়ে দেখতেই আজকে সাত সকালে আরজিকর হাসপাতালের স্টোর রুমে পৌঁছে যায় সিবিআইয়ের একটি বিশেষ দল, সঙ্গে প্রচুর পরিমাণে সেন্ট্রাল ফোর্স। আপনারা দেখেছেন এর আগেও বেশ কয়েকটি কাণ্ড ঘটেছে, কিন্তু এতটা নিরাপত্তা, এত সংখ্যক সেন্ট্রাল ফোর্স কিন্তু এর আগে দেখা যায়নি। ঠিক এই পরিপ্রেক্ষিতে রয়েছে 27 তারিখ নবান্ন অভিযান এবং যেভাবে একের পর এক তথ্য উঠে আসছে, আপনারা দেখেছেন সন্দীপ ঘোষ থেকে শুরু করে সঞ্জয় থেকে শুরু করে আরও একাধিক ব্যক্তির পলিগ্রাফ টেস্ট করবে সিবিআই, ইতিমধ্যেই হাইকোর্টের নির্দেশ রয়েছে এবং পলিগ্রাফ টেস্ট অনেকটাই তদন্তে সহযোগিতা করবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন দেখার বিষয় তদন্তে কি মোড় নিচ্ছে এবং সূত্র মারফত যে খবর রয়েছে আগামী 24 ঘন্টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আরজিকরের ঘটনার তদন্তের। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.